আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে আরও একটি রমাদান পাবার তৌফিক দিলেন। নিশ্চয়ই তিনি পরম করুণাময়। রমাদানকে বলা হয়ে থাকে রোজার মাস, এবং নিঃসন্দেহে রোজা রাখা বা সিয়াম পালন করা হল রমাদানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ইবাদত। কিন্তু রমাদান কি ফরজ রোজার কারণে মহিমান্বিত, নাকি রমাদান মাস মহিমান্বিত বলে এ মাসে আমরা রোজা রাখি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান মাস, যে মাসে কোরআন নাজিল করা হয়েছে, যা মানব জাতির জন্য পুরোপুরি হেদায়েত এবং এমন দ্ব্যর্থহীন শিক্ষা সম্বলিত যা সত্য সঠিক পথ দেখায় এবং হক ও বাতিলের পার্থক্য সুস্পষ্ট করে দেয়। আল্লাহ রমাদান মাসে রোজা রাখা ফরজ করেছেন দ্বিতীয় হিজরিতে, অর্থাৎ প্রায় পনেরো বছর ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর উম্মতের জন্য রমাদানে রোজা রাখা ফরজ না হওয়া সত্ত্বেও মাসটি ছিল পরম পবিত্রতার মাস, এবং এই পবিত্রতার কারণ হল এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। আমরা হয়তো সবসময় উপলব্ধি করি না পবিত্র কোরআন নাজিল হওয়া আমাদের জন্য কত বিরাট এক রহমত। আল্লাহ সূরা আর রহমানে বলেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান এই কোরআনের শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে কথা শিখিয়েছেন। আল্লাহ নিজেকে আর রহমান হিসেবে পরিচয় দেওয়ার পর তাঁর রহমতের প্রথম যেই উদাহরণ দেন তা হল যে তিনি কোরআনের শিক্ষা দিয়েছেন। এরপর তিনি উল্লেখ করেন খলাকাল ইনসান, যে তিনি মানুষকে সৃষ্টি করেছেন। অর্থাৎ মানবজাতি যে শূন্যতার অন্ধকার থেকে অস্তিত্বের আলোয় এসেছে, তার চাইতেও বড় রহমত হল যে আল্লাহ তাদের ওপর কোরআন নাজিল করেছেন। এই কোরআন যে মাসে নাজিল করা হয়েছে সেই মাস হল রমাদান মাস, এবং এই মাসটি প্রথমত এই কোরআন নাজিলের কারণেই এতটা মহিমান্বিত, এবং যেহেতু এই মাসটিতে আল্লাহ তার বান্দাদের প্রতি বিশেষ রহমত প্রদর্শন করেন, তিনি তাদের উপর এমন একটি ইবাদত ফরজ করে দিলেন যে ইবাদতটি তিনি অত্যন্ত ভালোবাসেন, এবং তা হল সিয়াম পালন, যখন বান্দা একমাত্র তার রবকে খুশি করার উদ্দেশ্যে রোজা রাখে। ইবনে আতাউল্লাহ বলেন, আল্লাহ সেসব ইবাদতকেই বাধ্যতামূলক করেছেন যা তাকে জান্নাতে নিয়ে যায়। তাই বলা যেতে পারে আল্লাহ তার বান্দাদের জন্য জান্নাতে যাওয়াই বাধ্যতামূলক করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আমাদের সমাজে রোজার গুরুত্ব কম বেশি সবাই বোঝেন এবং যেহেতু আশেপাশের বেশিরভাগ মানুষই রোজা রাখেন, তাই রোজা রাখার একটি আমেজ তৈরি হয়। কিন্তু কোনো সন্দেহ নেই যে মাসটি পবিত্র কোরআন নাজিলের জন্য বিশেষ মর্যাদা পেয়েছে, সে মাসে আমাদেরকে কোরআনের সাথে একটি দৃঢ় সম্পর্ক গড়ে তুলতেই হবে। পবিত্র কোরআন হল একটি বিশাল বাগানের মতো, এমন একটি বাগান যা এই গোটা পৃথিবীর চেয়ে আরও বহু গুণে বড়। আপনাকে সে বাগানে ছেড়ে দেওয়া হলো এবং বলা হলো, যত খুশি ফুল তুলে নিয়ে এসো, সেই ফুলগুলো দিয়ে তোমার ঘরটাকে যেভাবে খুশি সাজিয়ে তোলো। প্রতিটি মানুষ হয়তো সে বাগান থেকে একই ফুল তুলবে না, এক একজন তার ঘরটাকে এক এক রকম ফুল দিয়ে সাজিয়ে তুলবে এবং যে যেভাবেই তার ঘরটাকে সাজায় না কেন, তার মাঝেই তার জন্য কল্যাণ রয়েছে। একমাত্র সেই ব্যক্তিই বঞ্চিত হবে যে এই বৃহৎ ফুলের মেলা থেকে কিছুই সংগ্রহ করতে পারল না। পবিত্র কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলার মাধ্যমগুলো বাগানের ফুলগুলোর মতোই বিচিত্র। কোরআন তেলাওয়াত এবাদত, তেলাওয়াত শোনাও এবাদত, কোরআনের অনুবাদ পড়াও এবাদত, তাফসির বা কোরআনের ব্যাখ্যা জানাও এবাদত, কোরআনের দার্সে অংশগ্রহণ করাও এবাদত, কোরআন নিয়ে তাদাব্বুর করা অর্থাৎ গভীরভাবে চিন্তা করাও এবাদত। আপনি এর কোনো একটিও করতে পারেন, আবার বেশ কয়েকটির মিশ্রণ করতে পারেন। তবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে কোরআন তেলাওয়াত করার মাঝে এক বিশেষ তাৎপর্য রয়েছে। সেটা যদি বান্দা অর্থ না বুঝেও পড়ে, এর মাঝেও তার জন্য কল্যাণ রয়েছে, কারণ সে এমন কিছু ধ্বনি উচ্চারণ করছে যা এ মহাবিশ্বের রবের বাণী, যিনি আর রহমান আর রহিম। এই মাসটিতে পুরো কোরআন খতম করারও একটি সুন্দর প্রথা আমাদের সমাজে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জিব্রাইল আলাইহিসসালামের সাথে প্রতি বছর রমাদান মাসে পুরো কোরআন পাঠ করতেন এবং তার জীবনের শেষ রমাদানে তিনি দুইবার তা পাঠ করেছেন। এবং ইসলামের ইতিহাস জুড়ে ওলামাদের মাঝে রমাদান মাসে বহুবার কোরআন খতম করার উদাহরণ রয়েছে। বর্তমান সময়ে অনেকের জন্যে কোরআন খতমের দিকে নজর দিলে তাদের জন্যে কোরআন বুঝে পড়ার প্রচেষ্টায় কিছুটা ঘাটতি দেখা দেয় এবং এর কারণ হল এক একজন মানুষের ক্ষমতা এক এক রকম। কেউ হয়তো এক ঘন্টায় এক পারা কোরআন তেলাওয়াত করতে পারেন এবং এরপর তিনি সহজেই আরও একটি ঘন্টা ব্যয় করলে যে অংশটুকু তেলাওয়াত করেছেন তার সহজ অনুবাদ পড়ায় ব্যয় করতে পারেন। কিন্তু যিনি এক ঘন্টায় হয়তো পাঁচ ছয় পৃষ্ঠা পড়ছেন, তার জন্য এই কাজটা এতটা সহজ হবে না এবং সংসারের সব দায়িত্ব পালন করে কার হাতে কতটা সময় বাকি থাকে এর মাঝেও ভিন্নতা দেখা দেয় এবং কার সময়ে কতটুকু বরকত আছে তার মাঝেও পার্থক্য রয়েই যায়। তবে একটি কাজ আমরা প্রত্যেকে করতে পারি এবং তা হল রমাদান মাসের বাইরে আমরা কোরআনকে যতটা সময় দিই, রমাদান মাসে যেন অবশ্যই তার চেয়ে বেশি সময় দেই।
সে সময়টা কিভাবে ব্যয় করব সেটা আমাদেরকেই যাচাই করে সিদ্ধান্ত নিতে হবে এবং যেভাবেই আমরা এই সময়টা ব্যয় করি না কেন তা আমাদেরকে আল্লাহর আরও কাছে নিয়ে আসবে ইনশা আল্লাহ। এই রমাদানে কোরআন নিয়ে আপনার পরিকল্পনা কি শেয়ার করে বাকিদেরকে অনুপ্রাণিত করতে পারেন।